Bangladesh এর নারী football দলের ব্রিটিশ কোচ পিটার বাটলার ও খেলোয়াড়দের মধ্যে দ্বন্দ্ব এখন চরমে। সম্প্রতি ১৫-১৭ জন নারী ফুটবলার বাফুফে ভবনের নিচে এক সভা আয়োজন করে ঘোষণা দেন যে তারা পিটার বাটলারের অধীনে আর অনুশীলন করবেন না এবং ফেডারেশনের সঙ্গে কোচের চুক্তি অব্যাহত থাকলে football ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। নারী ফুটবলারদের এমন অবস্থানের পর নড়েচড়ে বসেছে বাফুফে। বৃহস্পতিবার রাতেই অনলাইনে জরুরি কমিটি সভা অনুষ্ঠিত হয়, যেখানে নারী ফুটবলের সংকট সমাধানে ৭ সদস্যের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী বৃহস্পতিবারের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এ ঘটনার সূত্রপাত ঘটে গত অক্টোবরে, যখন সাফ চ্যাম্পিয়নশিপ চলাকালে কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ উঠেছিল। তখন থেকে নারী ফুটবলারদের মধ্যে তার প্রতি অনীহা দেখা দেয়। এরপরে বাফুফে তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি করে, যা ২০২৬ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে। তবে এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে Bangladesh এর নারী football দলের বেশ কয়েকজন খেলোয়াড়। যদি এই ব্রিটিশ কোচকে বহাল রাখে তবে একসঙ্গে অবসরের ঘোষণা দিয়েছেন ১৮ জন ফুটবলার। তারা বাফুফের সভাপতি তাবিথ আওয়াল দেশে ফিরলে তার সঙ্গে আলোচনা করবেন এবং যদি কোচ পিটার বাটলারকে বহাল রাখার সিদ্ধান্ত না বদলানো হয় তাহলে তারা জাতীয় দলের ক্যাম্প ছেড়ে চলে যাবেন। এখন দেখার বিষয় হলো বাফুফে এই সংকট সমাধানে কী পদক্ষেপ নেয় এবং কিভাবে কোচ পিটার বাটলার এবং নারী ফুটবলারদের মধ্যে চলমান সমস্যা মীমাংসা করে।